এটা কি বলবো ভাই, এটা রমজানে মুড়ি আছে না, মুড়ির মতো বিক্রি করছি ভাই, মুড়ির মতো চলছে ভাই।
মুড়ির মতো চলছে, তাই না?
এই যে কিছু দেখেন, দেখছেন এই কালেকশনটা দেখান, এই যে এটা, এটা এভাবে হিজাবের উপরে লাগাই দেখেন।
আপুরা খুব পছন্দ করে এই আংটিগুলা, তাই না? ওয়াও, চমৎকার। আপনাকে তো লেডিস ব্যাগ
হ্যাঁ, এটার ভিতরে নিয়ে আসছি দেখেন, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ কালেকশন দেখেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো আমরা সিজনের জন্য নামাইছি দেখেন, এই যে দেখছেন।
ওয়াও, নিউ কালেকশন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই চলে এলাম আপনাদের পয়েন্টে। আজকে কি ধামাকা অফার থাকছে ভিউয়ার্সদের জন্য?
ভাই। এই যে দেখেন, এই যে চশমাটা দেখেন ভাই, এটা হচ্ছে ভাই ষাট টাকা প্রাইস, অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা।
জি ভাই, অনলি ষাট টাকা।
ওয়াও, চমৎকার।
দুইটা কাঁকড়া আছে, একটা চিরুনি আছে, একটা হেয়ার বেল আছে, দুইটা ব্যান্ড আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কাঁকড়া, একটা চিরুনি, একটা হেয়ার ব্যান্ড, একটা ব্যান্ড, অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা এটা। হ্যাঁ অনলি ষাট টাকা। এটার ভিতরে দুইটা ডিজাইন, একটা আছে চশমা আর একটা হচ্ছে চিরুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা চশমা, একটা চিরুনি।
হ্যাঁ, এরপরে যে আলপিনিটা আছে, এটা একশো সত্তর টাকা।
আচ্ছা, তারপর কি থাকছে? একশো সত্তর টাকা অনলি।
জি অনলি।
এটা খুচরা কেমন দামে বিক্রি করতে পারে?
এগুলা খুচরা আপনার মনে করেন যে হে যদি বিক্রি করে ওরকম তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করা যাবে।
তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। চমৎকার, চমৎকার একটি প্রোডাক্ট। তারপর কি থাকছে?
তারপর হচ্ছে বেলগুলো দেখেন, এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা।
অনলি পঁচানব্বই টাকা।
জি, এখানে ছয়টা ইয়ে আছে, ছয়টা।
ওয়াও, কয়টা বেল আছে? ছয়টা, ছয়টা ব্যান্ড আছে, অনলি পঁচানব্বই টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে যে আলপিনটা দেখেন, এটা এটা পঁচানব্বই টাকা, পুরো পাতা, পুরো পাতা পঁচানব্বই।
অনলি পঁচানব্বই টাকা পুরা পাতা। কয় পিস আছে এখানে?
হ্যাঁ, এখানে হচ্ছে বারো পিস আছে।
বারো পিস। বারো পিসের পাতা পঁচানব্বই টাকা অনলি,
জি জি, এখানে বারো পিস আর পঁচানব্বই টাকা শুধু অনলি।
অনলি পঁচানব্বই টাকা। আচ্ছা, তারপর
এই যে আবার এগুলা দেখেন, এই যে এগুলা, এগুলা গায়ের থেকে আপনার ষাট টাকা ছাড় দিয়ে দেবো।
গায়ের রেটের থেকে আরো ষাট টাকা ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবো
ওয়াও, চমৎকার ব্যান্ড, বাচ্চাদের ব্যান্ড।
বাচ্চাদের বান।
বাচ্চারা এই ব্যান্ড গুলো পরলে আসলে খুবই খুশি।
এটা নব্বই টাকা, নব্বই টাকা পিস, হাজার আশি টাকা ডজন।
নব্বই টাকা পিস, হাজার আশি টাকা ডর্জন।
জি,
চমৎকার, চমৎকার ব্যান্ড। আচ্ছা, এরপর কি থাকছে?
এরপর হচ্ছে যে আর কয়েকটা ডিজাইন আছে, এই যে এগুলা, এই যে এগুলা, এটা এটা নয়শো ষাট টাকা পড়বে, ষাট টাকা ছাড় দিয়ে দেবো রেট থেকে।
আরো কয়েকটা ডিজাইন হবে, চমৎকার ডিজাইন, চমৎকার। অনলি নয়শো ষাট টাকা। রেট থেকেও ষাট টাকা ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ,
এটা কি ঈদ উপলক্ষে নাকি?
জি জি, এটা হচ্ছে ঈদের অফার, আমাদের অফার চলতেছে।
ঈদের অফার চলছে। আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে আমরা নিজেরা ইম্পোর্ট করে, আমাদের বস চায়না থেকে ইম্পোর্ট করে এগুলা।
আচ্ছা আচ্ছা, সরাসরি আপনারা চায়না থেকে ইম্পোর্ট করে সেল করেন।
হ্যাঁ সরাসরি, জি জি, আমরা ইম্পোর্ট করি এগুলা।
আচ্ছা,
এই যে কাঁকড়াগুলা দেখেন, এই যে ছোট কাঁকড়াগুলা বাচ্চাদের, এটা হচ্ছে একশো আশি টাকা পাতা পড়ে আর কি।
চমৎকার।
এগুলা বাইরে অনেক মূল্যে একশো আশি টাকা পড়ে।
অনলি একশো আশি টাকা পাতা।
এই যে ডিজাইন গুলা দেখেন ভাই, ডিজাইন পিস পরে আপনার পনেরো টাকার মতো পড়ে।
তার মানে পিস কত পড়লো? পিস কত পড়লো? পনেরো টাকা, পনেরো টাকা পিস পড়ে। চমৎকার।
জি
এটা তো এমনি অনায়াসেই চল্লিশ টাকা বিক্রি করতে হয়,
হুম, অনেক চল্লিশ টাকা বিক্রি। এই হেয়ার বলটা দেখেন, এটা পড়বে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা পড়বে, একশো বিশ টাকা পড়বে এটা বাচ্চাদের দেখেন।
মাত্র একশো বিশ টাকা। ওয়াও, চমৎকার। একশো বিশ টাকা পড়বে অনলি।
জি, একশো বিশ টাকা পড়বে।
চমৎকার একটি ব্যাগ।
জি, এগুলা চলে আসছে আমাদের ঈদের কালেকশন আর কি এগুলা।
এগুলো তো সব হট কালেকশন, সব তো আপনাদের নিউ মডেল, তাই না?
জি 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 জি, এই যে আবার এই যে এই ক্লিপ গুলা দেখেন, এই যে বকগুলা দেখান, এটা হচ্ছে আপনার, এটা নব্বই টাকা পড়বে পিস, নব্বই টাকা পড়বে।
এগুলা এই বক ক্লিপ গুলো
এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা পড়বে এটা।
নব্বই টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা পঁচাশি টাকা পড়বে।
হ্যাঁ, এটা পঁচাশি টাকা পড়বে, এটা পঁচাশি টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
তারপর হচ্ছে এই যে এই চোকার গুলা, এই চোকার গুলা দেখেন, এগুলো দুইশো টাকা।
তারপর কি থাকছে? এগুলা দুইশো টাকা।
হ্যাঁ জি, এগুলো দুইশো টাকা।
ওয়াও, চমৎকার।
এই যে আর আর চোকার আছে, এই যে এগুলা, এগুলা দেখেন, এগুলো হচ্ছে, এগুলো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা পড়বে।
এগুলো অনলি অনলি পঁচানব্বই টাকা পড়বে।
দুইটা কানের টপ দেওয়া।
আচ্ছা আচ্ছা, দুইটা কানের টপও আছে, চমৎকার।
জি
এগুলো পঁচানব্বই। হ্যাঁ, চমৎকার।
জি পঁচানব্বই টাকা।
ভিউয়ার্স, আসলে এই ফাইজা এন্টারপ্রাইজে কিন্তু ধামাকা অফার চলছে।
এই যে কাঁকড়া,
সামনে যেহেতু ঈদ রয়েছে, ঈদ উপলক্ষে ধামাকা অফার চলছে। সরাসরি আসলে চায়না থেকে ইম্পোর্ট করে কিন্তু হাজার হাজার কালেকশন রয়েছে, এর মধ্যে থেকে চুজ করে আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন।
এই যে আরো কিছু মেটাল কাঁকড়া আছে যে এগুলো নতুন আসছে, দেখেন এগুলা, এগুলো অফার প্রাইস চলতেছে পার পিস একশো টাকা।
নতুন আসছে, ওয়াও চমৎকার। পার পিস একশো টাকা অফার প্রাইস।
হ্যাঁ, পার পিস একশো টাকা, আর একশো টাকা পার পিস একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা আপনি যত পিস চান তত পিস দেওয়া যাবে, হিউজ পরিমাণে স্টক আছে।
হিউজ পরিমাণে কালেকশনে রয়েছে, স্টক রয়েছে,
এই যে আপনি ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা আইটেম কিন্তু নিউ, নিউ কালেকশন দেখেন।
চমৎকার। প্রত্যেকটা আইটেম ভিউয়ার্স নিউ কালেকশন এবং এবং চমৎকার চমৎকার কালেকশন কিন্তু রয়েছে।
এই যে আরো কয়েকটা আছে এই যে এখানে।
আসলে খুবই খুবই হট কালেকশন রয়েছে,
হ্যাঁ, এরপর ডায়মন্ড কার্ডের মধ্যে দুলগুলো দেখেন, দুলগুলো দেখেন, এই যে এগুলা, এগুলো একশো বিশ টাকা।
চমৎকার। অনলি একশো বিশ টাকা, ওয়াও চমৎকার।
আপনার এগুলা আড়াইশো টাকা তিনশো টাকা এগুলো সেল করতে পারবো আপনার একশো বিশ টাকা নিয়ে খুচরা বাজারে। কারণ আমরা এগুলো বিক্রি করতেছি রমজানের সময় হিউজ মাল গেছে, রমজানের সময় সব শেষ হয়ে গেছে, এখন আবার আসছে, এখন আবার বেচতেছি, হুলস্থুল বেচতেছি একশো দশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে সুন্দর সুন্দর কালেকশন।
ইজি। আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে ছয়টা করে কালার প্রত্যেকটার মধ্যে।
পাউডার অনেকগুলো ইয়ে আছে, এগুলা রেট বলা যাবে না, বুঝছেন? বলে রেট বললে বলেন যে ঘুমটা নষ্ট হয়ে যাবে, বুঝছেন?
অসংখ্য আইটেম রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর এই যে চুড়ি আছে, সিটি গোল্ডের চুড়ি দেখেন, হিউজ পরিমাণে, এগুলো রেট বলা যাবে না, বুঝছেন?
সিটি গোল্ডের চুড়ি আছে, হিউজ কালেকশন।
বললে ব্যবসার ঘুমটা ফাঁস হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন রয়েছে ভিউয়ার্স, আপনারা সরাসরি শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই যে তার
অসংখ্য অসংখ্য আইটেম কিন্তু এখানে রয়েছে এবং ঈদ উপলক্ষে কিন্তু নতুন নতুন কালেকশন স্টক রয়েছে, হিউজ পরিমাণে স্টক রয়েছে, অসংখ্য আইটেম।
এরপর এই যে ডিসপ্লেটা দেখান আছে এখানে দেখেন, এই যে এগুলো দেখেন, জি জি, এগুলো সিটি গোল্ড।
এগুলা কি সব সিটি গোল্ড?
আবার পাথর চুড়ি আছে এই সাইডে, আর এগুলো হচ্ছে সিটি গোল্ডের।
আচ্ছা, এগুলা কি এগুলা কি এগুলা কি রং উঠবে নাকি কোনো গ্যারান্টি, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
না না, এগুলো কালার গ্যারান্টি দেওয়া আছে, কালার গ্যারান্টি দেওয়া আছে।
কালার গ্যারান্টি কেমন গ্যারান্টি আছে এগুলা?
এগুলোর মধ্যে ছয় মাস, এক বছর, দুই বছর আছে, বুঝেন নাই?
ছয় মাস এক বছর। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে এগুলো হচ্ছে তাইবা চুড়ি, এগুলো তাইবা চুড়ি।
তাইবা চুড়ি, ওয়াও চমৎকার।
হ্যাঁ, পাঁচশো চল্লিশ টাকা বক্স, পাঁচশো চল্লিশ টাকা বক্স।
অনলি পাঁচশো চল্লিশ টাকা বক্স এই চুড়ি।
হ্যাঁ, অনলি। এই যে এগুলোর ভিতরে ডিজাইন আছে, ডিজাইন আছে ছয় সাতটা ডিজাইন আছে এগুলোর ভিতরে, বুঝছেন?
কয়টা আছে? ছয় পিস। ছয় পিস। এর ভেতর থাকবে কি
হ্যাঁ, এটার ভিতরে জোড়া পড়বে আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা পড়বে জোড়া।
একশো আশি টাকা জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে আপনার আমি খুলি দেখাই, দেখলে এই যে দেখেন, এটা তাইবা চুড়ি বলে এগুলোকে, এগুলোকে তাইবা চুড়ি বলে।
তাইবা চুড়ি, ওয়াও,
এগুলো জোড়া পড়বে একশো আশি টাকা, পাঁচশো চল্লিশ টাকা বক্স। এক বক্সে তিন জোড়া থাকে।
এক বক্সে তিন জোড়া থাকবে।
জি, এক বক্সে তিন জোড়া থাকে।
চমৎকার চমৎকার একটি চুড়ি। আসলে ভিউয়ার্স, আপনারা যারা এই তাইবা চুড়িগুলা নিতে চান, এগুলা কিন্তু খুবই খুবই গর্জিয়াস একটি মডেল, কিন্তু আসলে খুবই ইউনিক মডেল। এই চুড়িগুলা মা বোনেরা পরলে তাদের হাতটা ভীষণ সুন্দর দেখা যাবে। এই চুড়িগুলো আপনারা নিতে পারেন।
চমৎকার। এছাড়াও অসংখ্য আইটেম রয়েছে কিন্তু আসলে অসংখ্য চুড়ির আইটেম রয়েছে, অসংখ্য সিটি গোল্ডের চুড়ি এবং ইন্ডিয়ান সিটি গোল্ড সহ এই যে স্টোনের যে চুড়িগুলো আছে, পাথরের চুড়ি, অসংখ্য আইটেমের চুড়ি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে তারপরে এই যে বারো পিস, বারো বারো পিসের পাথর চুড়ি, এই যে এগুলা পাথর চুড়ি, এগুলার রেট বলা যাবে না, এটা হচ্ছে বললে রেট ব্যবসার গোমরটা নষ্ট হয়ে যাবে, বুঝলেন নাই?
বারো পিসের পাথর চুড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা খুচরা আবার বিক্রি করতে পারবেন না, আমরা তো হোলসেলার।
আচ্ছা, এগুলা এগুলা বারো পিস করে থাকবে তাই তো?
জি জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলোর ভিতরে তিনটা কালার আছে, তিনটা তিনটা চারটা কালার আছে।
তিনটা কালার হবে,
এটার ভিতরে হচ্ছে যে এটা, এটা হচ্ছে র্যাম্বো পাথরের, এই যে এটা হচ্ছে সাদা, এটা সাদা, এটা হচ্ছে র্যাম্বো পাথরের, আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মাল্টি, আর একটা আছে গোল্ডেন।
র্যাম্বো পাথরের, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরেকটা হচ্ছে গোল্ডেন,
এই যে এটা হচ্ছে গোল্ডেন। এই যে এই চারটা কালার, এই চারটা কালার হিউজ পরিমাণে স্টক আছে আমাদের কাছে, সমস্যা না, যত চাইবেন তত দেওয়া যাবে।
চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা, চমৎকার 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 কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, একেবারে হোলসেল প্রাইসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এই যে এগুলো।
এবং অসংখ্য অসংখ্য নিউ নিউ কালেকশন কিন্তু তাদের রয়েছে, হিউজ পরিমাণে স্টক রয়েছে। আপনারা দ্রুত শোরুম ভিজিট করে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন এবং সরাসরি আসলে চায়না থেকে ইম্পোর্ট করে এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়া হয়। সে কারণে আসলে বাংলাদেশ চ্যালেঞ্জ যে কোনো প্রতিষ্ঠানের থেকে কিন্তু খুবই রিজনেবল পাইবেন। তাই আপনারা সরাসরি চলে আসুন, শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো আপনারা, অসংখ্য আইটেমের প্রোডাক্ট রয়েছে ভিউয়ার্স, আপনারা এগুলো দেখে শুনে আপনাদের পছন্দ মতো এগুলো নিতে পারেন।
হুম মোশাররফ ভাই, এই যে দেখেন কিছু হিজাব ব্যানের ইয়ে নিয়ে আসছি, দেখেন এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র একশো পঞ্চাশ টাকা,
এই যে এটা একশো পনেরো টাকা, এটা হচ্ছে একশো পনেরো টাকা, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পনেরো টাকা, একশো পঞ্চাশ টাকা।
আবার এই যে এটা এই ইয়েটা দেখান, এই কালেকশনটা দেখান, এই যে এটা, এটা এইভাবে হিজাবের উপরে লাগাই দেখেন।
চমৎকার, ওয়াও চমৎকার। আপনাকে তো লেডিস দেখা যায় ভাই, আরেকবার লাগান তো।
হ্যাঁ এটার ভিতর, হ্যাঁ এই যে এটা, এটা এইভাবে লাগাই দেখছেন।
ওয়াও চমৎকার লাগছে, চমৎকার।
হ্যাঁ তারপরে যে এটার ভিতরে কিন্তু তিনটে তিন চারটা কালার আছে দেখেন।
তিন চারটে কালার হবে।
হ্যাঁ তিন চারটা কালার আছে দেখেন, কালার গুলো দেখান।
আচ্ছা আচ্ছা, কালার গুলো চমৎকার, খুবই ইউনিক কালার, খুবই গর্জিয়াস, অনলি একশো পঞ্চাশ টাকা।
হুম দর্শককে হ্যাঁ ইউনিক কালার, এটা একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চমৎকার।
এগুলো আপনারা নিয়ে মনে করেন আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারে, কেউ আবার দুইশো টাকা বিক্রি করে, ওইরকম, মানে যে যে ততটুকু লাভ করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, right
এগুলো আসলে rate বলা ঠিক না, বললে যে ব্যবসার গোমরটা নষ্ট হয়ে যায়, এটাই আর কি।
right.
হ্যাঁ মোশাররফ ভাই, এই যে কিছু আংটির নিউ কালেকশন দেখেন, এই যে এগুলো আমরা সিজনের জন্য নামাইছি, দেখেন এই যে দেখছেন।
Wow, new কালেকশন, খুবই চমৎকার আইটেম,
হ্যাঁ এই যে এগুলোর এই যে অনেকগুলো ডিজাইন আছে, আপনি দেখেন। এই যে বাটারফ্লাই, এটা হচ্ছে বাটারফ্লাই, এগুলো হচ্ছে মেয়েদের খুব পছন্দ, মেয়েদের খুব পছন্দ, ইয়াং জেনারেশন মেয়েদের খুব পছন্দ এটা।
বাটারফ্লাই, অনেকগুলা ডিজাইন হবে আংটির, খুবই পছন্দ। আচ্ছা আচ্ছা, খুব পছন্দ আপুদের আসলে।
হ্যাঁ এটা দেওয়া যাবে, যত হিউজ পরিমাণে কালেকশন আছে, সমস্যা না। আর এগুলো হচ্ছে অরিজিনাল ডায়মন্ড কার্ডের হাই কোয়ালিটির, বুঝছেন।
অরিজিনাল ডায়মন্ড কাট,
এগুলোর সব ধরনের আংটি আছে, কম দামি দামি। এই যে এগুলো দেখান, এই যে এগুলো দেখান, এই যে এগুলো, এই আংটিটা প্রায় একবারে কমে, ওটা অফার প্রাইসে চলতেছে, এটা মাত্র আঠারো টাকা, মাত্র আঠারো টাকা।
মাত্র আঠারো টাকা পিস।
হ্যাঁ মাত্র আঠারো টাকা পিস এটা।
কি বলেন ভাই,
জি ভাই, এটা অফার প্রাইসে দিয়ে দিতেছি ভাই।
মাত্র আঠারো টাকা।
হ্যাঁ, ও মাত্র আঠারো টাকা ভাই।
চমৎকার,
হ্যাঁ, এই যে আরো কিছু কালেকশন দেখেন, এই যে এই যে হিউজ পরিমাণে কালেকশন আছে।
হিউজ পরিমাণে কালেকশন রয়েছে,
এই যে দেখছেন, এই যে তার হেয়ারটা, এটা কি বলবো ভাই, এটা রমজানে মুড়ি আছে না, মুড়ির মতো বিক্রি করছি ভাই, মুড়ির মতো চলছে ভাই।
মুড়ির মতো চলছে, তাই না?
এই যে কিছু দেখেন, দেখছেন?
আপুরা খুব পছন্দ করে এই আংটিগুলা, তাই না?
হ্যাঁ, এই যে কিছু আংটি দেখেন, এই যে সিটি গোল্ডের মধ্যে আপনারা কিছু কম্বো প্যাকেজ মিলে নিতে পারবেন আমাদের এখান থেকে। অনেকে আসি না, অনলাইনে বিক্রি করে।
চমৎকার।
এই যে দেখেন, এই যে এটার মধ্যে কিছু কালেকশন দেখেন, এই যে এগুলোর মধ্যে কিছু কালেকশন দেখছেন ঘুরানো ঘুরানোর মতো।
আচ্ছা, চমৎকার
এই যে কিছু কালেকশন দেখেন।
চমৎকার।
এরপর ভাই যে নোসপিন ভাই, নোসপিন এটা পঁয়ত্রিশ টাকা পিস পড়বে মাত্র।
অনলি পঁয়ত্রিশ টাকা, কি বলেন ভাই?
হ্যাঁ, অনলি পঁয়ত্রিশ টাকা পিস পড়বে ভাই।
চমৎকার,
হ্যাঁ, এর ভিতরে দেখছেন ডিজাইন গুলো দেখেন ভাই, হিউজ পরিমাণের ডিজাইন আছে, কালেকশন আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, অসংখ্য কালেকশন কিন্তু স্টক রয়েছে।
হ্যাঁ জি, দেওয়া যাবে।
ভিউয়ার্স, আপনাদের যাদের প্রয়োজন এই প্রোডাক্টগুলো আপনারা সরাসরি যোগাযোগ করুন। আচ্ছা,
কিছু রকেটের কালেকশন নিয়ে আসছি ঈদের জন্য, দেখেন কালেকশন গুলো। এই যে এই এই কালেকশনটা দেখেন, এটা একটু হাই রেটের মধ্যে, এটা আবার কম দামের মধ্যে আছে। এই যেগুলা পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা এটা।
মাত্র পঞ্চাশ টাকা। ওয়াও, চমৎকার,
হ্যাঁ, এই যে কুইন, তারপর যে সুইট লাভ, তারপর অনেক ধরনের ফ্রেন্ডস, বেস্ট ফ্রেন্ড অনেকগুলো আছে, অনেক কালেকশন আছে। আপনি কালেকশন গুলো দেখান দর্শককে, কালেকশন গুলো, এই যে চেন গুলো দেখেন, এটা একশো পঞ্চাশ টাকা ছয় পিস মাত্র, একশো পঞ্চাশ টাকা।
অসংখ্য আইটেম রয়েছে দর্শক, অসংখ্য আইটেম, অসংখ্য। ছয় পিস একশো পঞ্চাশ টাকা, কি বলেন ভাই?
হ্যাঁ, ছয় পিস একশো পঞ্চাশ টাকা ভাই দিয়ে দিতেছি অফার প্রাইস ভাই।
ভাই মাথা ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, মাথা ঠিক আছে ভাই, একশো পঞ্চাশ টাকা ছয়, হ্যাঁ ছয় পিস একশো একশো পঞ্চাশ টাকা।
ছয় পিস একশো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন ভাই, চমৎকার।
এই যে হ্যাঁ, এই যে আরো কালেকশন গুলো দেখেন, এই যে বাটারফ্লাই লকেট, এই যে দেখেন, ওই যে বাটারফ্লাই আংটি দেখাইছি, এখন বাটারফ্লাই লকেট দেখাইতেছি ভাই, দেখেন ইয়েগুলা।
বাটারফ্লাই লকেট, লকেট, হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, এই যে কিছু ব্যাচ দেখান ভাই, হ্যাঁ এই ব্যাচ গুলো দেখান ভাই।
ব্যাচগুলা চমৎকার, অসংখ্য কালার রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য আইটেম এবং প্রত্যেকটা আইটেম কিন্তু হিউজ পরিমাণে স্টক রয়েছে।
হ্যাঁ ভাই, কিছু চুরির কালেকশন আছে, এই যে দেখান, এটা নতুন আছে, মাত্র অল্প আগে ঢুকছে।
আচ্ছা, চুরির কালেকশন
হ্যাঁ, এই যে এটা, এই যে মুট মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা, একেবারে New collection,
হ্যাঁ, মাত্র নব্বই টাকা। new collection, colour আছে তিন চারটে কালার আছে, ব্ল্যাক, রেড, হোয়াইট, পিঙ্ক, চার পাঁচটা কালার আছে, বুঝছেন?
তিন চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা, মাত্র নব্বই টাকা
হ্যাঁ, মাত্র নব্বই টাকা। এই যে এটার ভিতরে অ্যান্টিকের কিছু ইয়ে আছে, হ্যাঁ, চুরি মুট আছে, সেট চুরি যেটাকে বলে আর কি ভাই, এই যে সেট চুরি, এটা এটা মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
সেট চুড়ি। আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো টাকা। আচ্ছা আচ্ছা,
এর ভিতরে কালার আছে ভাই, গোল্ডেন, সিলভার, দুইটা কালার, বুঝছেন?
গোল্ডেন সিলভার দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার। এই যে দেখেন, এই চুড়িগুলো দেখান ভাই, খুব ইউনিক, খুবই ইউনিক।
আচ্ছা আচ্ছা, চমৎকার, খুবই ইউনিক,
আর আপনি আমাদের কাছে আসেন, সমস্যা নাই, রেট নিয়ে কোনো সমস্যা নাই, সব রেট তো আর বলা যায় না ভাই, কিছু গোমর রাখতে হয় ভাই।
মার্কেট চ্যালেঞ্জ।
আর আশা করি আমাদের কাছে যে রেট গুলো পাবেন ওগুলা মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবো না, কেউ।
আচ্ছা আচ্ছা, চমৎকার,
চমৎকার ভাই, কালেকশন গুলো দেখান ভাই দর্শকদের।
অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চুড়ির অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, অসংখ্য আইটেম, অসংখ্য ডিজাইন এবং অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা আইটেম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, স্টক রয়েছে।
হ্যাঁ ভাই, দেন কাঁকড়া, মেটাল কাঁকড়ার মধ্যে আরো কিছু ডিজাইন নিয়ে আসছি, দেখেন এই যে হ্যাঁ, ইউনিক কিছু ডিজাইন, এই যে কাঁকড়াটা দেখেন অক্সি কালারের মধ্যে, এগুলো খুব চলতেছে মার্কেটে, খুব চলতেছে, অনলাইন হোক বা অফলাইন সব জায়গায়।
মেটাল কাঁকড়া অক্সি কালারের মধ্যে, এটা তো ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট,
হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট, হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট। এই যে এগুলো দেখান, এই যে কাঁকড়াটা দেখেন, এগুলো মাত্র প্রাইস একদম অফার প্রাইস ভাই, একশো টাকা মাত্র ভাই।
চমৎকার অফার, মাত্র একশো টাকা।
হ্যাঁ, মাত্র একশো টাকা ভাই, ক্লিপ হোক বা কাঁকড়া, মাত্র একশো টাকা।
কি বলেন ভাই, মাত্র একশো টাকা,
এটার দাম একটু কম আছে ভাই, এটা হচ্ছে আপনার ডজন নিলে সাতশো আশি টাকা পড়বে, পঁয়ষট্টি টাকা পিস পড়বে এটা।
পঁয়ষট্টি টাকা পিস পড়বে।
হ্যাঁ, এই কাঁকড়াটা পঁয়ষট্টি টাকা পিস পড়বে, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরপর ভাই এই ব্যাচগুলো দেখান ভাই দর্শকরে।
এগুলো তো অফার প্রাইজে দিচ্ছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইস। এই যে ব্যাচগুলো দেখান, এটা পঁচিশ টাকা পিস পড়বে ভাই।
মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে ভাই অনেকগুলো কালেকশন আছে দেখেন, অনেকগুলো ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণে স্টক আছে।
হিউজ কালেকশন, হিউজ ডিজাইন,
এই যে দেখেন স্টক আছে, কোনো সমস্যা নাই ভাই, সব কিছু দেওয়া যাবে।
অসংখ্য আইটেম রয়েছে।
যে আপনি থাই কাঁকড়া নিবেন, চাইনা কাঁকড়া নিবেন, এগুলো আমাদের কাছে আছে, আপনারা আসেন, আমাদের সাথে কথা বলেন, রেট নিয়ে কোনো সমস্যা নাই ভাই, পুরো চকবাজার গ্যারান্টি ভাই, রেট দেওয়া যাবে। আমরা আমাদের কাস্টমারকে যথেষ্ট পরিমাণ।
হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হচ্ছে পাইকারি এবং কি হোলসেলে সেল করে থাকি। তা আমাদের এই জুয়েলারি প্রোডাক্টগুলো হচ্ছে যারা নিতে চান বা যারা আগ্রহী, যারা এই ভিডিও দেখে আপনার প্রোডাক্টগুলো এবং প্রাইস পছন্দ হয়, কারণ আমরা হচ্ছে মার্কেট সেরা প্রাইসে দিয়ে থাকি এবং মার্কেট গ্যারান্টি প্রাইসটা দিয়ে থাকি।
রাইট
যেহেতু হচ্ছে আমরা হোলসেল করি, যাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন কাস্টমার বিভিন্ন জায়গা থেকে নক দিবে, তো তাদেরকে একটাই বলবো, আপনি এখানে আসলে প্রতারিত হবেন না। প্রথম শর্ত হচ্ছে এটা। যেহেতু এটা হচ্ছে প্রাইজ এন্টারপ্রাইজের দীর্ঘ পুরানো একটা প্রতিষ্ঠান এবং দীর্ঘদিন ধরে হচ্ছে আমরা জুয়েলারি প্রোডাক্ট ইম্পোর্টের মাধ্যমে সবচেয়ে কম প্রাইসে চকবাজারে দিয়ে থাকি।
রাইট, আচ্ছা আচ্ছা,
তো যারা হচ্ছে আসতে পারবে না তাদের জন্য একটা সুবিধা তো অবশ্যই আছে। তারা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে যে স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে আমরা হচ্ছে প্রোডাক্ট হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তো যদি আপনি হোম ডেলিভারি চান তাহলে হচ্ছে প্রোডাক্ট দেখার পর বিল কমপ্লিট করার পর হচ্ছে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা পার্সেল হাতে পেয়ে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটা নেওয়ার সুবিধাটা আছে।
চমৎকার।
আর যারা হচ্ছে যে ঢাকা চকবাজারে আসতেছেন ঈদ উপলক্ষে, তাদেরকে আমাদের শোরুমে welcome জানাই। আপনি শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করার পর হচ্ছে প্রোডাক্ট আপনার পছন্দ হলে, প্রাইস বেস্ট প্রাইস মনে হলে তাহলে হচ্ছে আপনার প্রাইজ এন্টারপ্রাইজ থেকে কেনাকাটা করতে পারেন, প্রাইজ enterprise থেকে আপনি বিজনেস শুরু করতে পারেন।
Right
আর যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে নিয়ে আমি সবসময় কাজ করি।
right
নতুন উদ্যোক্তারা কিভাবে সেল করবে, কোথায় থেকে চাইলে হচ্ছে ইম্পোর্টার সন্ধান পাবে, কোথায় গেলে হচ্ছে সবচেয়ে কম প্রাইসে কেনাকাটা করতে পারবে। আমার মূল কথা হচ্ছে আপনি যদি বিজনেস করার ক্ষেত্রে যদি হচ্ছে প্রোডাক্ট সোর্সিং করে যদি হচ্ছে আপনি লাভবান হন, তাহলে হচ্ছে আপনি বিক্রি করতে লাভবান করতে পারবেন। কারণ আমাদের এই jewellery প্রোডাক্টটা হচ্ছে তিন গুণে লাভে সেল করা যায়।
right right
আপনি একটা প্রোডাক্ট যদি সাপোজ পঁচিশ টাকা দিয়ে কিনেন, আপনি পঁচাত্তর টাকা সেল করতে পারবেন। একশো টাকার প্রোডাক্ট তিনশো টাকা লাভ করতে পারবেন। এই ব্যবসাটা হচ্ছে আপনার খুব লাভজনক একটা ব্যবসা। যারা হচ্ছে বিদেশ যাওয়ার জন্য হচ্ছে এই তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করেন, আমি বলবো যে ভাই আপনি দেশে থাকেন, দেশে থাকি জুয়েলারি আইটেম নিয়ে আপনি বিজনেস করেন, আপনার এলাকায় বিজনেস করেন, আমি আশা করি আপনি লাভবান হবেন।
রাইট
তো এটাই ছিল আমাদের প্রাইজ এন্টারপ্রাইজের বিশাল বড় একটা শোরুম। আর যারা হচ্ছে অনেকে কমেন্টস করতেছে আমাদের প্রাইজ এন্টারপ্রাইজের শোরুমের অ্যাড্রেসটা কোথায়, লোকেশনটা কোথায়, অনেকেরই ভিডিওটা দেখে ভালো লাগছে এবং প্রাইস শুনে তারা খুবই সন্তুষ্ট যে এর চেয়ে কম দামে তো কেউ দিতে পারবে না।
রাইট।
এবং অনেকেই মনে মনে বলতেছে আমি এর চেয়ে বেশি দামে রমজানের প্রোডাক্ট কেনাকাটা করছি। হ্যাঁ, সঠিক জায়গায় যেতে পারেননি, এই জন্য আপনি দাম বেশি দিয়ে কেনাকাটা করছেন। যারা এই ভিডিওটা দেখতেছেন, আমি মনে করবো এটাই হচ্ছে আপনার জন্য একটা সেরা ভিডিও, এটাই আপনার জন্য পারফেক্ট একটা জুয়েলারি ভিডিও ছিল। যদি আপনার প্রোডাক্ট পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।